নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনিও গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী হয়ে কিন্তু মমতা সরকার গরিব, দীনদরিদ্র ও খেটে খাওয়া মানুষদের জন্য নতুন নতুন প্রকল্প শুরু করেছেন। আর এই প্রকল্পগুলি দিয়ে কিন্তু তিনি সাধারণ মানুষের অনেকটাই মন জয় করে নিয়েছেন। আর বন্ধুরা, এগুলোর মধ্যে মমতা সরকার এমন কিছু প্রকল্প শুরু করেছেন যার ফলে বেশিরভাগ রাজ্যবাসীর মন তিনি কেড়ে নিয়েছেন। বন্ধুরা, এই জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সামাজিক সুরক্ষা যোজনা, কৃষক বন্ধু, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী ইত্যাদি কিন্তু অন্যতম প্রকল্প। আর বন্ধুরা, এরই মধ্যে মমতা সরকার আরেকটি নতুন প্রকল্প চালু করলেন। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ নবান্ন সূত্রের খবর অনুযায়ী মমতা সরকার রাজ্যের মহিলাদের হাতে কিন্তু এবার তুলে দেবে একটি করে সেলাই মেশিন, সাথে বন্ধুরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে পাঁচ হাজার করে টাকা। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই বিষয়খানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতার বিরাট বড় উদ্যোগ, সমস্ত মহিলাদের দিচ্ছেন ফ্রিতে সেলাই মেশিন এবং সঙ্গে পাঁচ হাজার টাকা। তো এটার জন্য কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন জেলার মহিলারা সেলাই মেশিন সাথে পাঁচ হাজার টাকা করে পাবে, এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা সাথেই সেলাই মেশিনটা করে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে নবান্ন সূত্রের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অভিনব প্রকল্প চালু করলেন, যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের নাগরিকদের হাতে তুলে দেওয়া হবে একটি করে সেলাই মেশিন এবং সঙ্গে সঙ্গে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পাঁচ হাজার করে টাকা। বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে এই আর্থিক সাহায্যটা কাদের দেওয়া হবে বা কারা কারা এই সুবিধাগুলি পাবেন। দেখুন, বলা রয়েছে যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার স্বীকৃত যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলি রয়েছে, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ রয়েছে, সেই সমস্ত গ্রুপের সদস্যরা কিন্তু এই ধরনের সুযোগ সুবিধাটা পাবেন। এই সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পাঁচ হাজার টাকার সঙ্গে একটি করে সেলাই মেশিনও দেওয়া শুরু হয়েছে। বন্ধুরা, নবান্নের একাধিক আধিকারিক জানান যে এই সেলাই মেশিন ও পাঁচ হাজার টাকা পেলে প্রচুর মহিলারা তাদের নিজেদেরকে স্বনির্ভর করে তুলতে পারবে।